বলতেছি আপনার কি ভয় নাই? আপনাকে যদি এখন বেঁধে দেই? কি আমার ফেসবুক আইডি দিয়ে কি করবেন? ও মাই গড, এটা কি আগে থেকে নিয়ে আসছিলেন নাকি আপনার কি কোনো পরিকল্পনা ছিল? আচ্ছা, thank you.
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
Hey, what is up crazy people? Welcome back to my YouTube channel, Crazy Sohan. তো আপনারা অনেকেই জানেন যে আমি ঘোনাপাড়ায় আছি টিটিসিতে কাজ শিখতে। তো আজকে কাজ শেষ, এখন বাসার দিকে যাবো। হ্যাঁ, তো কিরে মেয়েটা সিগন্যাল দিল মেবি। কিছু বলবেন? কি হেল্প? লিফট? আচ্ছা, এইগুলো সবসময়ের জন্য ফেসবুকে দেখছি, আজকে বাস্তবে দেখলাম। কোথায় যাবেন আপনি গোপালগঞ্জ? ও আচ্ছা, আমার একটু তাড়া আছে তো বাসায় ফেরার। আমি যে আপনাদের এখানে টিটিসিতে কাজ করি, মেডিকেলে যাবেন? আচ্ছা চলুন, আমি আপনাকে নামাই দিচ্ছি। আচ্ছা এক মিনিট, ব্যাগটা একটু আপনার কাছে রাখেন, হ্যাঁ, নাহলে বসতে পারবেন না। আমি ফার্স্ট টাইম করে লিফট দিতেছি, বুঝছেন? মেডিকেলে যাবেন ওই সায়রা খাতুন যেটা, ও ওইখানে কি আমার সাথে গেলে যদি আবার কেউ আপনাকে মানে ইয়া করে, আবার যদি রং ভাবে, মানে অনেকে ভাবতে পারে এটা স্বাভাবিক। ও আচ্ছা, ইয়া আমি ভিডিও করতেছি, কোনো প্রবলেম আছে? মানে আমি বাসায় ব্যাক করতেছিলাম বুঝছেন, তো আমি ওই দেশেই আমি একটু ভিডিও টিডিও করি, তো রাইডিং ভিডিও করি, তো এই জন্য ভিডিও করতেছিলাম। তো আমি ঘোনাপাড়া থেকে বের হইছি, ওইখান থেকে আবার একটু মোল্লারহাট গেছিলাম আলিফ ভাইয়ের ইয়েতে শোরুমে ওনার গাড়ি রিভিউ দিতে, তো ওইখান থেকে মূলত রানিংয়ে আসলাম। আমি মানে অনেক শেষে গিয়ে দেখতে পারলাম যে আপনি আমাকে সিগন্যাল দিচ্ছেন, তো এটা খুবই রোমাঞ্চকর একটা বিষয়। আপনার বাসা কি এইখানেই? মোল্লারহাট? তাহলে আপনি এইখানে কি করেন?
মানে আমি না থাকলে কি অন্য কারোর কাছ থেকে নিতেন? মানে এইভাবে কেউ আগে পরে গেছেন আপনি? হ্যাঁ? না, আপনার কথাই মনে হচ্ছে আপনি এইভাবে হয়তো আগে পরে গেছেন। কি হলো বলেন? এইভাবে কি আপনি আগে পরে গেছেন কখনো? মানে আমি তো একটা আননোন পারসন, আমার সাথে এইভাবে যাচ্ছেন কি নাকি, মানে একটু পরে ভয়ও নাই আপনার? বলতেছি আপনার কি ভয় নাই? আপনাকে যদি এখন বেঁচে দেই, যদি মেডিকেলে না নিয়ে যাই? মানুষকে এত বিশ্বাস করা ঠিক না, ঠিক আছে? মানুষকে কখনো এত বিশ্বাস করবেন না, ওকে? আর এভাবে কখনো কারো বাইকে উঠে কোথাও যাবেন না। আমি তো ভালো ছেলে, এই জন্য আপনাকে বিক্রি করবো না, সমস্যা নাই। সাবধানে বসেন, হ্যাঁ? আচ্ছা, জোরে চালালে কোনো প্রবলেম আছে? ওকে, জোরে চালাই, জোরে চালাই। আচ্ছা, এটা মানে অপরিকল্পিত একটা বিষয় ছিল। সারা জীবন ফেসবুকে দেখেছি যে লিফট চাই, আজকে আমার কাছ থেকে চাইলো। বিষয়টা খুবই হাস্যকর, মানে রোমাঞ্চকর বললে চলে, ঠিক আছে? আচ্ছা, এটা নিয়ে যদি চমক চালো দেই, এটা তো কনফার্ম ভয় পাবে। এইটা হলো গোপালগঞ্জ মেডিকেল। দেন এই আপু মেবি এইখানে না আছে? আচ্ছা ঠিক আছে, তো এখানেই মেবি দেখা যাক। আমার আবার তাড়াতাড়ি বাসায় যাইতে হবে। অনেক পোকা, অনেক পোকা। আমার আবার তাড়াতাড়ি বাসায় ব্যাক করতে হবে, এটা হলো ঝামেলা। ওনাকে নামাই দিয়ে আমি ভাববো। এই ভিডিওটা যদি পোস্ট করার মতো হয় তাহলে করব। মানে যাচ্ছি বাসায় আর হয়ে গেল অন্য কিছু, যাই হোক প্যারা নেই। তো আচ্ছা, এটা হলো Gopalganj Sheikh Sahera Khatun medical college and হাসপাতাল। সো কে যেন আমাকে চিনে মেবি, ডাক দিল, ডাক দিছে আমারে। কে ডাক দিল?
এইখানে আশেপাশে কোন দিকে? কোথায় কোথায় কোথায়? এই জায়গায় দাঁড়াবো? চলে আসবে। আমার ফেসবুক আইডি, আমার ফেসবুক আইডি দিয়ে কি করবেন? ও আমি অবশ্য কন্টিনিউ এখানে আসি, সমস্যায় নক টক দিন, পরে একদিন দেখা সাক্ষাৎ হবে, ওকে? আড্ডা হবে। আমার ফেসবুক আইডির নাম হলো, ওকে, সার্চ দিলে পেয়ে যাবেন। ও মাই গড, এটা কি আগে থেকে নিয়ে আসছিলেন নাকি আপনার কি কোনো পরিকল্পনা ছিল সত্যি করে? ও মাই গড। আচ্ছা একটা জিনিস দেখতো, মুরব্বী, ওনারা দুজন মুরব্বী, ভালো লাগলো। আচ্ছা thank you, ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ আমি আসি আপাতত, পরে একদিন আড্ডা হবে। আল্লাহ হাফেজ। ও মাই গড, চকলেট দিল। এই মায়ের মনে হয় আগে থেকে কোনো পরিকল্পনা ছিল গাইস। তো যাই হোক, প্যারা নাই, আমি এখন বাসায় যাব। ভিডিও করতেছিলাম ক্রেজি রাইডারের, এখন হয়ে গেল অন্য ভিডিও। দেখি এটা ভালো লাগলে আপলোড করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।